স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি নীলিমা জাহান। লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি রাত 11:45টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। বিএনপি চেয়ারপারসনের সঙ্গে মেডিকেল বোর্ডের ৬ সদস্য সহ মোট ১৬ জন সফরসঙ্গী রয়েছেন। কাতারের দোহায় ১ ঘন্টার যাত্রা বিরতি দিয়ে লন্ডনের হিথ্রো বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেবেন বিএনপি চেয়ারপারসন। রাত ১১টার কিছুক্ষণ আগে তিনি বিমানবন্দরে পৌঁছান। এর আগে রাত ৮টার কিছুক্ষণ পর গুলশানের বাসভবন ফিরোজা থেকে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেন বেগম খালেদা জিয়া। বাসভবন থেকে বিমানবন্দর পর্যন্ত পুরো রাস্তায় লাখো নেতাকর্মী তাকে বিদায় জানায়। এদিকে দিনভর তাকে বিদায় জানাতে নেতাকর্মীরা বেগম জিয়ার বাসার সামনে ভিড় করেন। ২০১৮ সালে দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত হয়ে কারাগারে বন্দী হওয়ার পর থেকে শারীরিক অবস্থার অবনতি হতে থাকে বেগম খালেদা জিয়ার। ২০২০ সালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেলে ভর্তি হওয়া থেকে শুরু হয় তার চিকিৎসা। ৭৯ বছর বয়সী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetics, arthritis সহ নানা জটিলতায় ভুগছেন। লন্ডনে নেমেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বড় ছেলে তারেক রহমানের সাথে দেখা হবে বেগম খালেদা জিয়ার। এয়ারপোর্ট থেকে সরাসরি তাকে ভর্তি করা হবে লন্ডন ক্লিনিকে। পরিস্থিতি পর্যবেক্ষণ করে যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডের জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হসপিটালে নেওয়া হতে পারে বেগম খালেদা জিয়াকে। আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালিক। এম এ মালিক, আমাদের জানাবেন, আজ সারাদিন জুড়ে তো বেগম খালেদা জিয়াকে নিয়ে আনন্দ মুহূর্ত সময় কেটেছে, ওখানে কেমন অবস্থা বিরাজ করছে এ বিষয়ে আমাদের একটু জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে। আপনারা আমাদের নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, Bangladesh এর প্রথম মহিলা প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দেশের মানুষকে আপনারা দোয়ার জন্য বিভিন্নভাবে আপনারা প্রচার করছেন। আমরা ডিবিসি কে ধন্যবাদ দিতে চাই যে আমাদের নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, Bangladesh এর প্রথম মহিলা প্রধানমন্ত্রী, উনি লন্ডনে আসবেন। ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি, বিএনপি পরিবার, আমরা অতি আগ্রহে ওনার জন্য অপেক্ষা আমরা করছি। আমরা এই ফেসিবাদের পতনের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা আমাদের মাঝখানে আসছেন। তো এটা লন্ডন থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এবং ডক্টর জুবাইদা, ওনারা মূলত এইটার ডক্টর তারেক রহমান উনি নিজেই এটার তদারকি করছেন এবং আমাদেরকে নির্দেশও দিয়েছেন। এবং আমরা এখানে অ্যাকচুয়ালি এয়ারপোর্টে হাজার হাজার নেতাকর্মী যাওয়ার কথা থাকলেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এবং আমাদের যেহেতু ব্রিটিশের এখানে অনেক সমস্যা আছে আইন শৃঙ্খলার বিষয়ে, কারণ কমিউনিটি এবং বিএনপি পরিবার, এবং যদি আমরা ওইভাবে এলাও করি তাহলে হাজার হাজার মানুষ এয়ারপোর্টে, এটা অনেকটা সমস্যা হবে। এবং দলের পক্ষ থেকে বলা হয়েছে যাতে ট্রাফিক বা অন্যান্য সাইডে যাতে অসুবিধা না হয়, এই জন্য আমরা অনেক নেতাকর্মীকেও আমরা বলেছি যে আমাদের নেত্রী সুস্থ হলে আমরা সবার সামনে আমরা নিয়ে আসব। এবং সবাই শুধু যুক্তরাজ্য বিএনপি নয়, আমরা গোটা বিশ্ব থেকে Europe, America, Canada, Middle East থেকে লোকজন লন্ডনে তারা।
এম এ মালিক, আপনাদের জানা মতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সেখানে কোন হাসপাতালে চিকিৎসা নেবেন আমাদের একটু জানাবেন।
এখানে আমার মনে হয় যে আমাদের ডক্টর জাহিদ সাহেব একটা প্রেস ব্রিফিং এ বলেছেন যে লন্ডনের একটা হসপিটালে ওনারা নিয়েছেন। আমরা লন্ডনের হসপিটালটা বিষয়টা যেহেতু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব উনি সরাসরি এটাকে উনি সব বুকিং টুকিং সহ এবং Bangladesh থেকে ডাক্তার জাহিদ ওনারা করেছে। তো এই জন্য বিভিন্ন আপনাকে বলতে চাই যে উনি হসপিটালে না আসা পর্যন্ত আমরা এই নিউজটা আমার মনে হয় আমি এটা পাবলিশ করাও ঠিক হবে না। উনি আসার পরে যেহেতু এখানে ব্রিটিশ গভর্নমেন্টের ইনভলভমেন্ট রয়েছে এবং ওনারা খুব পজিটিভলি ওনারা ওনাকে স্বাগত জানাচ্ছেন এবং রয়্যাল ফ্যামিলির পক্ষ থেকেও আমরা জানি যে এটার খোঁজ খবর ওনারাও নিচ্ছেন এবং ওনাদের প্রতিনিধি এর আগেও ব্রিটিশ যে কুইন যখন ম্যাডাম আসছিলেন এখানে এবং ব্রিটিশ পার্লামেন্টেও তারা অনেক ওনাকে রিসিভ করেছে এবং রিসেপশনও দিয়েছে। তো এই জন্য আমরা লন্ডন একটা সিটির ভিতরে একটা হসপিটাল এবং সেই হসপিটালেই আপনার এয়ারপোর্ট থেকে অ্যাম্বুলেন্স করে ওনাকে নেওয়া হবে এবং ওনার যদি অ্যাম্বুলেন্স চয়েস থাকবে যে সেখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ওনার নিজের গাড়ি নিয়ে ডক্টর জুবাইদা রহমান উনিও থাকবেন। এখন যদি উনি হসপিটালের পক্ষ থেকে আপনার কাতার এয়ারলাইন্সের পক্ষ থেকে তারা সেখানে স্পেশাল অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছেন। এখন যদি উনি আলহামদুলিল্লাহ যে দেখা যায় শারীরিকভাবে কিছুটা বেটার, তাহলে ডক্টর জুবাইদা রহমান এবং তারেক রহমানের সাথেই উনারা যাবেন হসপিটালে। আর যদি দেখা যায় যে কিছুটা দুর্বল, তাহলে অ্যাম্বুলেন্স দিয়ে সরাসরি হসপিটালে, বাট সরাসরি হসপিটালে যাওয়ার সেই প্রস্তুতি এখানে রয়েছে। আর এখানে যুক্তরাজ্য বিএনপিরও সেই প্রিপারেশন রয়েছে এবং সেখানে হাজার হাজার নেতাকর্মীও যাওয়ার সেই প্রস্তুতি নিচ্ছে। বাট আমরা নেতাকর্মীকে আমরা বলেছি যে উনি সুস্থ হলে আমরা কমিউনিটি এবং সাংবাদিকদের।
জি এম এ মালেক, আপনাকে অনেক ধন্যবাদ। উন্নত চিকিৎসার জন্য দেশ ছাড়ার আগে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এয়ারপোর্টে তাকে বিদায় জানিয়ে গণমাধ্যমে এই কথা জানান বিএনপি মহাসচিব বেগম খালেদা জিয়া।
আমরা আশা করছি যে সুচিকিৎসা করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার দেশের মানুষের কাছে ফিরে আসবেন। যাওয়ার সময় তিনি আবারও বলেছেন যে আপনি সকলকে বলবেন গণমাধ্যমের মাধ্যমে দেশবাসীকে যে তারা যেন আমার জন্য দোয়া করেন।
উন্নত চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রাত ৮টা ১৫ মিনিটে গুলশানের বাসা থেকে বের হয়ে ১১টার বিমানবন্দরে পৌঁছান তিনি। সেখান থেকে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন তিনি।
খালেদা জিয়ার যাত্রা উপলক্ষে সকাল থেকেই নেতাকর্মী এবং সাধারণ মানুষের ভিড় শুরু হয় গুলশানের বাসা ফিরোজার সামনে। বেলা বাড়ার সাথে সাথে নেতাকর্মীদের ঢল নামে ফিরোজালয়ে। রাত প্রায় ৮:১৫টার দিকে বাসা থেকে বের হন বেগম খালেদা জিয়া। বের হন নিজের সাদা পাজেরো গাড়িতে, সঙ্গে ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শামেলা রহমান। গাড়ির ভেতর থেকেই নেতাকর্মীদের বিদায় জানান বেগম জিয়া। পরে গুলশান, বনানী, কুর্মিটোলা, খিলক্ষেত হয়ে বিমানবন্দরে পৌঁছে লাখো মানুষের ভালোবাসায় সিক্ত বেগম জিয়ার গাড়িবহর। এই সফরে চিকিৎসক সহ তার সঙ্গী মোট ১৬ জন। পথে পথে নেতাকর্মীরা শুভেচ্ছা এবং বিদায় জানান বেগম খালেদা জিয়াকে।
না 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 না, আমরা এইখানে কিন্তু তার এখনো যায় নাই, কিন্তু তার পাশে যত নেতা কর্মী মানে ঠেইলা মেলে আপনার।
সুস্থ হয়ে ফিরবেন দেশে, কাজ করবেন গণতন্ত্র প্রতিষ্ঠায়, প্রত্যাশা সাধারণ মানুষের।
আসুন, আপনাদের কাছে অনুরোধ জানাই, মানুষটির জন্য আসুন আমরা সবাই মিলে দোয়া করি যেন তিনি আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন।
বেগম খালেদা জিয়া এত বেশি অসুস্থ ছিল, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছে। আমরা আশা করছি যে উনি আগের মতো সুস্থ হয়ে দেশে ফেরত আসবেন এবং আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্ব নেবেন।
বিমানবন্দরে আনুষ্ঠানিকতা শেষে ১:৪৫টায় লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে যায় বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সটি। পথে ১ ঘন্টা যাত্রা বিরতি হবে কাতারের দোহা বিমানবন্দরে। পরে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন তিনি। বুধবার বেলা ১১টার দিকে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে বেগম জিয়ার। সেখানে লন্ডন ক্লিনিকে চিকিৎসা নেবেন তিনি। একই সাথে প্রায় ৭ বছর পর দেখা হবে বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে। Sabbir Rose, DBC news, Dhaka.
DBC সংবাদে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। ৭.৫ বছর পর দেশের বাইরে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে যাচ্ছেন তিনি। সকাল থেকেই তাকে বিদায় জানাতে বাসভবন ফিরোজায় ভিড় করেন নেতাকর্মী ও সমর্থকরা। এছাড়া বেগম খালেদা জিয়াকে বিদায়ী শুভেচ্ছা জানাতে বিমানবন্দর সড়কের দুই পাশে দেখা দেয় নেতাকর্মীদের ঢল। চিকিৎসা শেষে দ্রুত দেশে ফিরবেন প্রিয় নেত্রী, এই তাদের প্রত্যাশা। তারা মনে করেন দেশের গণতন্ত্র রক্ষায় বেগম খালেদা জিয়ার উপস্থিতি অপরিহার্য।
গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবনের সামনে আজ সকালটা ছিল অন্য সব দিনের চেয়ে আলাদা। বেলা যতই বেড়েছে ততই বেড়েছে নেতাকর্মীদের উপস্থিতি। সকাল থেকেই বেগম খালেদা জিয়াকে বিদায়ী শুভেচ্ছা জানাতে গুলশানের বাসভবন ফিরোজার সামনে নেতাকর্মীরা ভিড় করতে থাকেন। সন্ধ্যার পর সেই ভিড় সামলাতে হিমশিম খেতে হয় আইনশৃঙ্খলা বাহিনীকে। হাতে ফুল, মুখে স্লোগান আর বুক ভরা দোয়া নিয়ে নেত্রীকে বিদায় জানাতে জড়ো হতে থাকেন সমর্থকরা। তাদের স্লোগানে মুখরিত হতে থাকে গুলশান বাসার সামনে থেকে কুর্মিটোলা হাসপাতাল, সেখান থেকে বিমানবন্দর পর্যন্ত।
7.5 বছর 8 বছরের মাঝামাঝি সময় মা ছেলের দেখা হবে। উনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, আপনারা সবাই দোয়া করবেন।
যেন আমাদের বুকের হৃদয়টা আমাদের ফিরে আসছে, কারণ তখন হৃদয়হীন ছিলাম আমরা রাস্তায়। যাই হোক, আজকে উনি যাচ্ছেন নির্বাচনের এই ডামাডোলে, ইনশাল্লাহ উনি ফিরে আসলে নির্বাচন হবে, আমি আশাবাদ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুব দ্রুতই সুস্থ হয়ে Bangladesh এ ফিরে আসবেন এবং Bangladesh এর আপামর জনসাধারণের যেই অভিব্যক্তি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা গ্রহণ করে আগামী দিনে উনি প্রাইম মিনিস্টার হবেন, এই আশা এবং প্রত্যাশায় সারা Bangladesh এর মানুষ, গণতন্ত্রকামী মানুষ অপেক্ষা করছে।
আপসীন নেত্রীকে একটু দেখার জন্য নেতাকর্মী, তরুণ জনতার দীর্ঘ অপেক্ষা। রাত ১০টায় ফ্লাইট জানার পরেও দুপুরের পর থেকেই পথে পথে জড়ো হতে থাকেন নেতাকর্মী, সাথে যোগ দেন জনতাও।
আমরা হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ফুটপাত দিয়ে দাঁড়িয়ে আছি প্রিয় নেত্রীকে বিদায় দেওয়ার জন্য। প্রিয় নেত্রী ট্রিটমেন্ট করে আমাদের মাঝে ফিরে আসবে, সুস্থ হয়ে আবার Bangladesh এর নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ।
আমরা আশা করব দেশের মানুষের ভালোবাসা এবং দেশের গণতন্ত্রকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য উনি চিকিৎসা করে সুস্থ হয়ে দেশের মাটিতে আবার ফিরবেন।
কাতার সরকার কি সম্মান দিয়ে ওনাকে আজকে নিচ্ছে? আমরা দেশবাসী চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার সুস্থ হয়ে Bangladesh এর মানুষের কাছে ফেরত আসে।
৮ বছর পর সন্তানের সঙ্গে দেখা এবং উন্নত চিকিৎসা পেয়ে দেশে ফিরবেন এবং আবারও দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের কাজ করে যাবেন এমন প্রত্যাশায় দোয়া করছেন তারা।
আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখো, ওনাকে সুস্থ রাখো, ওনাকে দেশের সেবা করার জন্য সুযোগ দাও।
আমরা জানি না আমাদের নেত্রীর কি হবে। আসুন, আপনাদের কাছে অনুরোধ জানাই, মানুষটির জন্য আসুন আমরা সবাই মিলে দোয়া করি যেন তিনি আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন।
বিমানবন্দরের বাইরে নিরাপত্তা ব্যবস্থা সহ রাস্তায় ট্রাফিক সমস্যা সমাধানে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। সবশেষ ২০১৭ সালে ইংল্যান্ড সফরে যান বেগম খালেদা জিয়া। Farhana Juthi, DBC news, Dhaka.
রাজনৈতিক দলগুলো সংস্কার না চাইলে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তবে দলগুলো যদি মনে করে কিছু সংস্কার করা উচিত, সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকার আরও ৬ মাস সময় নেবে বলেও জানান তিনি। বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনের রাজনীতির অভিমুখ সংস্কার ও নির্বাচন শিরোনামে এক অনুষ্ঠানে প্রেস সচিব একথা জানান। শফিকুল আলম আরও বলেন, রাষ্ট্রের বিভিন্ন খাত সংস্কারে গঠিত ৬টি কমিশন ১৫ই জানুয়ারির মধ্যে প্রতিবেদন জমা দেবে। দেশের রাজনীতিতে কাউকে মাইনাস করার কোনো উদ্দেশ্য সরকারের নেই বলেও জানান তিনি।
আমাদের কোনো মাইনাস, কারো মাইনাস করার কোনো আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট, আপনি জানেন ওনারা 5 মাসে এরকম কোনো কথা বলেননি। একটা জায়গায় আমরা মাইনাস করতে চাই, যারা জুলাই আগস্টের খুনে জড়িত ছিল তাদের এই দেশের কোনো পলিটিক্স করার কোনো রাইট নেই।
জুলাই আগস্টের হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৭৫ জনের পাসপোর্ট বাতিল করেছে সরকার। সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে তথ্য জানান প্রধান উপদেষ্টার deputy press secretary Azad Majumdar. এছাড়া গুম হত্যার সঙ্গে জড়িত থাকায় আরও ২২ জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে বলেও জানান তিনি। পাসপোর্ট অধিদপ্তর থেকে ৭৫ জনের পাসপোর্ট বাতিলের কথা জানানো হয়েছে বলে জানান আজাদ মজুমদার। তবে কাদের পাসপোর্ট বাতিল করা হয়েছে সেই বিষয়ে বিস্তারিত তথ্য নেই বলে জানান তিনি। ডিবিসি সংবাদে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।